আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এটা সম্পূর্ণ নিরামিষ। ভেন্ডি দিয়ে আলু রান্না করলাম সর্ষে বাটা দিয়ে। মাছ মাংস ঘরে যদি না থাকে এভাবে রান্নাটা ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু অনেক মজা, দুর্দান্ত স্বাদ। কেউ ভেন্ডিটাকে ঢেঁড়স বলো, কেউ ভেন্ডি বলো, আমাদের সংক্ষেপে ভেন্ডি বলা হয়। বাবার বাড়ির ওখানে ভেন্ডি বলতাম ছোট থেকে, সেই জন্য ভেন্ডিটাই আগে বলতেছি। এই তো এখানে সর্ষে বাটাগুলাকে সর্ষেগুলাকে ধুয়ে পরিষ্কার করে বেটে নিচ্ছি। হোটনা বাটনাতে আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, আমি ব্লেন্ডারে করি নাই। এগুলা সবগুলা বেটে নিব সুন্দর করে। বাটা হয়ে গেছে। এখানে আমি ঢেঁড়সগুলাকে কেটে নিলাম সুন্দর করে, আলুগুলোকেও কেটে নিলাম, আর সর্ষে বাটাগুলা বেটে রেডি করে রাখলাম। আমি ভেন্ডিগুলোর মাঝখানে একটু ফালি করে দিছি যাতে মশলাগুলো ভিতরে ঢুকে। সর্ষে বাটা ভিতরে ঢুকলে খেতে অনেক মজা। ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবা। আমি সবগুলা সবজিকে ভেজে নিব তেলে একটু হালকা লবণ হলুদ দিয়ে। প্রথমে ভেন্ডিগুলাকে ভেজে নিচ্ছি, এগুলাকে হালকা ভেজে নিয়ে উঠিয়ে নিব। বেশি ভাজবো না, বেশি ভাজলে পোড়া পোড়া হয়ে যাবে, তাই হালকা ভেজে নিব। ভালো করে এগুলাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এই তো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। তোমরা চাইলে ভাজে নিতে পারো, চাইলে কাঁচা খেতে পারো। আমি ভাজি নিলাম একটু, নিরামিষ তো তাই ভাজি নিলাম। আর আলুগুলাকেও লাল লাল করে হালকা ভেজে নিব। চাইলে আলুগুলাকে লম্বা লম্বা করে চিকন চিকন আলু ভাজি যেরকম করে ওরকম করে হালকা মোটা করে কেটে নিতে পারো। আমি এভাবে কাটছি। আলুগুলা ভাজা হয়ে গেছে। এবার একটা পাতিলে তেল দিয়ে ওটার ভিতর পেঁয়াজ কুচি দিয়ে এগুলাকে হালকা ভেজে নিয়ে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এগুলাকেও ভেজে নিবে একটু। ভাজা হয়ে গেলে একে একে সকল মশলা দিয়ে দিব। প্রথমে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা চাইলে স্কিপ করতে পারেন, আমার থেকে সব কিছুতে একটু রসুন বাটা না দিলে ভালো লাগে না, তাই দিলাম। এবার আলুগুলাকে দিয়ে দিব। প্রথমে আলুগুলাকে একটু পেঁয়াজের সাথে ভেজে নিব। ভেজে তারপরে একে একে সকল মশলা দিয়ে দিব।
আলুগুলা হালকা ভাজা হয়ে গেছে। এবার হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। বেশি মশলা ইউজ করব না, কম কম দিব। এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এগুলাকে ভালো করে কষিয়ে নিব। আলুগুলাকে প্রথমে ভালো করে কষিয়ে তারপর ভেন্ডিগুলো দিয়ে দিব। আমি অফ ক্যামেরা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিলাম। এবার ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভাজা হালকা ভাজা ভেন্ডিগুলা দিয়ে এগুলাকে একটু ভালো করে কষিয়ে নিব। এই রান্নাটা হইতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। খেতে কিন্তু অসাধারণ এই রান্নাটা। আপনারা প্লিজ বাসায় একবার ট্রাই করে দেখবেন। এবার সর্ষে বাটা দিয়ে দিব। সর্ষে বাটা বেশি করে দিলাম একটু। এবার এগুলাকে ভালো করে মাখিয়ে নিব। কষানো হয়ে গেছে। এবার বেটের সর্ষে বাটার পানিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নেব। বেশি পানি দিব না, এই পানিতে হয়ে যাবে। হালকা মাখা মাখা রাখবো, বেশি পানি ঝোল রাখলে মজা লাগে না, তাই অল্প পানি দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নামিয়ে নিব। দেখুন একটু মশলাগুলোকে ভালো করে পানি দিয়ে কষায় নিতেছি। এ রান্নাটা হইতে বেশিক্ষণ লাগে না, অল্প টাইমে হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনাটা তুলে টমেটো দিয়ে দিলাম। এগুলো ডিপ ফ্রিজের টমেটো ডিপ ফ্রিজে রাখি দিলাম, অনেক দিন খাওয়া যায় সেই জন্য। এবার একটু নাড়াচাড়া দিয়ে নামাই নিব। টমেটো এগুলা সিদ্ধ হইতে টাইম লাগে না, এগুলা নরম থাকে এমনিতেই। এই তো নাম রান্নাটা হয়ে গেছে। রান্নাটা কীরকম হইলো তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা। আর যারা নতুন তারা বেল তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটন দিয়ে রাখবা, যাতে পরবর্তী নোটিফিকেশন আসার সাথে সাথে দেখতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।